তো আমরা কিন্তু চলে এসেছি ইনানি বিচের যে সবচেয়ে মোস্ট ফেভারিট যে জায়গাটা, এই প্রবাল পাথর। এই প্রবাল পাথরে দীর্ঘ 1 ঘন্টা একটা জার্নি করলাম কলাতলি বিচ থেকে। ফাইনাল কিন্তু আমরা কক্সবাজারে এসে নামলাম মাত্র। কত করে, কত করে?
কক্সবাজার পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকত হিসেবে পরিচিত। কক্সবাজারের ভিডিও হয়তো আগে অনেকবার দেখেছেন, তবে আজকের ভিডিওটি সম্পূর্ণ ভিন্ন। আজকের ভিডিওতে আমি দেখাতে যাচ্ছি সবচেয়ে কম বাজেটে কক্সবাজারের মেরিন ড্রাইভের সৌন্দর্য সহ ইনানি সমুদ্র সৈকতের এরকম একটা সুন্দর সূর্যাস্ত। ঢাকা থেকে এসে কিভাবে হাতে মাত্র একদিনের সময় নিয়ে কক্সবাজারে এরকম মানুষের ভিড় এড়িয়ে এরকম জনমানব শূন্য সমুদ্র সৈকত উপভোগ করবেন, তাই দেখাবো আজকের ভিডিওতে। আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখলে সবচেয়ে কম বাজেটে কিভাবে একদিনে কক্সবাজারের আসল সৌন্দর্য উপভোগ করবেন সেই সম্পর্কে সঠিক একটা গাইডলাইন পেয়ে যাবেন। তো চলুন শুরু করে দেই কক্সবাজারের বাজেট ডে ট্যুর।
আসসালামু আলাইকুম গাইস, আমাদের এবারে চট্টগ্রামের সিরিজটি শুরু হতে যাচ্ছে ঠিক মিরিঞ্জা বাজার থেকে। তো আমরা হচ্ছে প্রথমে মিরিঞ্জা বাজার থেকে আমরা চকরিয়া পর্যন্ত যাব, দেন হচ্ছে চকরিয়া থেকে আমরা হচ্ছে কক্সবাজারে যাব। সো এটা হচ্ছে মিরিঞ্জা বাজার। তো আমরা হচ্ছে এখান থেকে চকরিয়া যাব, দেন চকরিয়া রাস্তা হচ্ছে এদিকে, আর এই রুটটা চলে গেছে লামা পর্যন্ত। তো মিরিঞ্জা ভ্যালি কিন্তু আপনারা এই যে এদিক দিয়ে উপরে উঠলে আপনারা মিরিঞ্জা ভ্যালিতে যেতে পারবেন। সো মিরিঞ্জা বাজার থেকে আমরা হচ্ছে এই গাড়িগুলো দিয়ে চকরিয়া পর্যন্ত যাব, আর জনপ্রতি ভাড়া পড়বে হচ্ছে 100 টাকা। কারণ হচ্ছে এই গাড়িগুলো দিয়ে সবসময় হচ্ছে রিজার্ভে তারা লোক নেয়। তো এখন হচ্ছে আমরা লোকালভাবে যাচ্ছি, এজন্য ভাড়া হচ্ছে 20 টাকা বেশি পড়ছে। বাট আপনারা এই বাজার থেকে কিন্তু বাসে করে যেতে পারবেন, প্লাস হচ্ছে আপনারা লোকাল যে গাড়িগুলো আছে ওইগুলো দিয়ে যেতে পারবেন, সেক্ষেত্রে আপনাদের ভাড়াটা একটু কম পড়বে। তো আমরা এখন এই গাড়িগুলো দিয়ে চকরিয়া পর্যন্ত যাবো। So let's go.
So Mirinja বাজার থেকে চান্দের গাড়িতে করে চলে যাচ্ছি চকরিয়া, দেন সেখান থেকে বাসে করে চলে যাব কক্সবাজার। বাট মিরিঞ্জা থেকে চকরিয়া যাওয়ার এই রাস্তার ভিউটা এত সুন্দর, মানে বন্ধুদের নিয়ে যদি এরকম একটা চাঁদের গাড়ি দিয়ে এরকম একটা রোড দিয়ে আসেন তাহলে বুঝবেন এর অনুভূতিটা এক্স্যাক্ট কীরকম।
সো আমরা কিন্তু চকরিয়া বাজারে চলে এসেছি। তো আমরা হচ্ছে এখন চকরিয়া বাজার থেকে যে এই ঢাকা থেকে কক্সবাজারের যে রানিং বাসগুলো আছে, তো এই রানিং বাসগুলোতে আমরা হচ্ছে কক্সবাজারে যাব। তো এখন হচ্ছে এখানে আপনারা অনেক বাস পেয়ে যাবেন, তো আপনারা যে কোনো বাসে করে যেতে পারেন, বাট একটু দামাদামি করে তারপরে বাসে উঠবেন। আর চেষ্টা করবেন যে এই রানিং বাসগুলো আছে এই রানিং বাসগুলোতে উঠতে।
চকরিয়া থেকে কক্সবাজারগামী একটা হানিফের বাসে উঠে পড়ি। ভাড়া পড়েছিল জনপ্রতি 100 টাকা। তবে চাইলে আপনারা কিন্তু আরও দামাদামি করে উঠতে পারেন।
সো এবার হচ্ছে ঢাকা থেকে আপনাদের কক্সবাজার আসার কাহিনী। আশা করি ঢাকা থেকে কক্সবাজার আসার কাহিনীটা আপনাদেরকে নতুন করে বলতে হবে না, কারণ ঢাকা থেকে আপনারা ট্রেন, প্লেন কিংবা বাস সকল ধরনের ট্রান্সপোর্ট ইউজ করে আসতে পারবেন। সেক্ষেত্রে ট্রেনের ভাড়া 695 টাকা থেকে শুরু হয় এবং বাসের ভাড়া 800 টাকা থেকে 1000 টাকায় শুরু হয়।
সো ফাইনাল কিন্তু আমরা কক্সবাজারে এসে নামলাম মাত্র, আর আমাদের চকরিয়া থেকে আসতে 2-1.5 ঘন্টা সময় লাগছে। সো আমরা কিন্তু ডলফিন মোড়ে আসার পরে ফার্স্টে আমরা হচ্ছে দুপুরের খাবারটা সেরে ফেলবো। সেই জন্য হচ্ছে আমরা কলাতলি বিচের একবারে সাথে Al Mustafa restaurant and biryani house, তো এখান থেকে হচ্ছে আমরা দুপুরের খাবারটা খাবো। দুপুরের খাবার চলে এসেছে। এখানে হচ্ছে সাদা ভাত, এখানে হচ্ছে টমেটো ভর্তা প্লাস শিম ভর্তা, আর ওইখানে হচ্ছে বেগুন ভর্তা, এখানে ডাল আর হচ্ছে কুড়াল মাছ বোনা। তো আমরা হচ্ছে দুপুরের খাবার খাবো। দুপুরের খাবার খাওয়ার পর আপনাদের সাথে কথা হচ্ছে। সো আমরা হচ্ছে লাঞ্চ শেষ করে এখন হচ্ছে আমরা কলাতলি বিচে যাচ্ছি একটু। তো এখানে কলাতলি বিচে একটু ঘোরাঘুরি করার পরে আমরা হচ্ছে এই যে ইনানির যে সাইডটা আছে সেই ইনানির সাইডটা কভার করব। তো এখন হচ্ছে প্রচুর রোদ, যার কারণে এখন যারা আসছে বিচে সবাই হচ্ছে গোসল করতে আসছে, বাট আমরা যেহেতু আজকে রাত্রে পর্যটক এক্সপ্রেসে ব্যাক করব, তো এই জন্য হচ্ছে আমরা এখানে একটু ঘোরাঘুরি করে তারপরে হচ্ছে আমরা ইনানির যে সাইডটা আছে ওইটা হচ্ছে আমরা ঘুরব। তো আপনাদেরকে নিয়ে আমরা হচ্ছে এখন সমুদ্র উপভোগ করব।
কক্সবাজার আসার পর যারা গোসল করতে সমুদ্রে আসে তারা সচরাচর কলাতলি, সুগন্ধা বা লাবণী পয়েন্টের দিকে আসে, কারণ এই পয়েন্টগুলোতে গোসল করা একটু নিরাপদ। আর এই কারণেই এই পয়েন্টগুলোতে মানুষজন সবসময় একটু বেশিই থাকে। আমরা যেহেতু রাতের পর্যটক এক্সপ্রেসে করে ঢাকায় ব্যাক করব, তাই কলাতলিতে সময় নষ্ট না করে দীর্ঘতম এই মেরিন ড্রাইভ রুট ধরে চলে যাচ্ছে ইনানি সমুদ্রের দিকে। আমরা টিমে ছিলাম তিনজন, আর কলাতলি বিচ থেকে আমরা এই ইজি বাইকটা ভাড়া করি, যেটা আমাদেরকে ইনানি নিয়ে যাবে এবং ইনানি থেকে রেলওয়ে স্টেশন আবার নিয়ে আসবে। যারা প্রথমবারের মতো কক্সবাজার আসবেন, আমার সাজেশন থাকবে মেরিন ড্রাইভের স্পটগুলো সবার আগে এক্সপ্লোর করার, কারণ একমাত্র এই মেরিন ড্রাইভ রুটেই কিন্তু আপনারা পাহাড় এবং সমুদ্রের সৌন্দর্য একসাথে উপভোগ করতে পারবেন। তাছাড়া যারা সমুদ্রের এরকম ভিড়ভাট্টা এড়িয়ে একান্তভাবে সমুদ্রকে উপভোগ করতে চান, তারা কিন্তু এই মেরিন ড্রাইভের যে স্পটগুলো রয়েছে সেই স্পটগুলোতে আসতে পারেন, কারণ মেরিন ড্রাইভের এই স্পটগুলোতে মানুষজন অনেকটাই কম।
আর এই পয়েন্টটা হলো প্যারাসেলিং করার। আপনারা যারা কক্সবাজার এসে প্যারাসেলিং করতে চান তারা কিন্তু মেরিন ড্রাইভের দিকে চলে আসতে পারেন, কারণ হচ্ছে কক্সবাজারে একমাত্র এই মেরিন ড্রাইভ রুটেই কিন্তু প্যারাসেলিং করা হয়। তাই যারা প্যারাসেলিং করতে চান তারা কিন্তু অবশ্যই এই মেরিন ড্রাইভ রুটে আসতে হবে। সো মেরিন ড্রাইভের হিমছড়ি পয়েন্ট পার করে আমরা যাচ্ছি দীর্ঘতম মেরিন ড্রাইভ ধরে ইনানির দিকে। আর আমাদের সাথে আপনারা উপভোগ করুন মেরিন ড্রাইভের এই সৌন্দর্যটা। ফাইনালি আমরা চলে এসেছি ইনানি সমুদ্র সৈকতে। আর ইনানি সমুদ্র সৈকতের প্রবেশের শুরুতেই কিন্তু আপনারা অনেক দোকানপাট দেখতে পারবেন, যেখান থেকে চাইলে কিন্তু আপনারা অনেক জিনিসপত্র কিনতে পারেন। তাছাড়াও অনেক অ্যাক্টিভিটিস পেয়ে যাবেন আপনারা এই ইনানি সমুদ্র সৈকতে। চাইলে কিন্তু আপনারা এই ইনানি সমুদ্র সৈকতে এই অ্যাক্টিভিটিসগুলো করতে পারেন।
আমরা কিন্তু দীর্ঘ 1 ঘন্টা একটা জার্নি করলাম কলাতলি বিচ থেকে। তো এখন হচ্ছে আমরা এসে পৌঁছালাম হচ্ছে ইনানি বিচে। বাট হচ্ছে ইনানি বিচে এসে কোনো লাভ নেই, বাট হচ্ছে ইনানি বিচটাও আপনার হচ্ছে কলাতলি বিচের মতো, জাস্ট মানুষ কিছু কম। তো আমরা এখন হচ্ছে এই ইনানি বিচটা এক্সপ্লোর করবো। তো এগুলো হচ্ছে প্রতি ঘন্টা 60 টাকা। তো আমরা হচ্ছে এখানে হচ্ছে আমাদের ব্যাগপত্রগুলো রেখে এরপরে হচ্ছে আমরা এই সমুদ্রে যাব। তো চলুন আমাদের সাথে। আর আজকে কিন্তু সূর্যাস্তটা আমরা এখান থেকে উপভোগ করব। আর এখানে কিন্তু প্রচুর মানুষ, আপনারা লাইক কলাতলির মতো মানুষ আপনারা দেখতে পারবেন এখানে। তো এই হচ্ছে সমুদ্র, আর ঠিক উপরে হচ্ছে সূর্য।
কলাতলি বিচ থেকে 23 কিলোমিটার দূরে অবস্থিত এই ইনানি সমুদ্র সৈকতের, যে সমুদ্র সৈকতে আসলে আপনারা দেখতে পারবেন সেই প্রবাল পাথরের। তাছাড়া নিরিবিলিতে সমুদ্র উপভোগ করতে চাইলে এই ইনানি সমুদ্র সৈকত অন্যতম।
তো আমরা কিন্তু চলে এসেছি ইনানি বিচের যে সবচেয়ে মোস্ট ফেভারিট যে জায়গাটা, এই প্রবাল পাথর, এই প্রবাল পাথরে। আর এখান থেকে জাস্ট ভিউটা টপ নচ। তো আমরা এখন এটা এনজয় করব। এখানে হচ্ছে আমরা ছবি তুলছি, আর জাস্ট এদিকে হচ্ছে সানসেট হচ্ছে। জাস্ট সানসেটের দৃশ্যটা মানে বাস্তবে আপনি না দেখলে বুঝতে পারবেন না যে কতটা সুন্দর এই দৃশ্যটা। মাই গড।
তাছাড়া ইনানি বিচের পরে কিন্তু আরও অনেকগুলো বিচ কিংবা দর্শনীয় স্পট রয়েছে। যেহেতু আমরা রাতে ব্যাক করব, তাই এইগুলো আর কভার করব না। তবে আপনারা যদি হাতে সময় নিয়ে আসেন তাহলে কিন্তু অবশ্যই এই মেরিন ড্রাইভের প্রত্যেকটি স্পট কভার করার চেষ্টা করবেন। ইনানি বিচে দীর্ঘ একটা সময় কাটানোর পর দেখা দিল সেই জাদুকরী সূর্যাস্ত। সারাদিনের সকল ক্লান্তি নিয়ে যেন হারিয়ে যাচ্ছে সেই সমুদ্রের বুকে। আর তারই সাক্ষী হতে চলে আসে হাজার হাজার পর্যটক এই সমুদ্র সৈকতে।
সো সানসেট কিন্তু হয়ে গেছে, তো এখন হচ্ছে আস্তে আস্তে অন্ধকার হয়ে যাবে। আর ওই যে সামনে হচ্ছে পাটোয়ারটেক বিচ, তো আমরা ওখানে যাই নাই, আমরা হচ্ছে এখানে সানসেটটা এনজয় করলাম। তো আপনারা চাইলে কিন্তু ওই জায়গায় যেতে পারেন। তো আমরা আর কিছুক্ষণ এই বিচে থাকবো, দেন হচ্ছে আমরা কক্সবাজার যে কলাতলি আছে, তো কলাতলির উদ্দেশ্যে আমরা রওনা করব।
ঠিক সন্ধ্যা পর্যন্ত ইনানি বিচে স্টে করার পর আগে থেকে রিজার্ভ করা ইজি বাইক দিয়ে আমরা চলে আসি কক্সবাজারের আইকনিক সেই রেলওয়ে স্টেশনে। সো কক্সবাজারের ছোট্ট গল্পটি আজকে এ পর্যন্তই। দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনোভাবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।